হুম তাহলে এইচে ই এজ সিগি বাইল সিকি বেকুন্ম আগো আচ্ছা আচ্ছা বেকুনগম গম এই চেয়ে ছিগিবং আমি বাংলা সাতবার আর ইংরেজি সাতবার বারো নাং আনি দেহেলা সিকে দি দশ দিক দৈচিগনা হ্যাঁ এই বাংলা সাতবার বারো আর ইংরেজি সাত বারো নাম সিগিব হুম দে বেকুন্মও লগে হয় এন হি হন না হইভারে বাঙালা এই তো হইভারো বা বাকার বাময় গ আকার বাঙালা সাত ববি সাতবার সাতবার হিহিগে বাংলা সাতবার ববিন্দ্র সৈকার রবি এই রবিবার এরপরে দন্তে শকার শানেবার মাল মঙ্গল বড়সুকার বুল বুধ বরিফুলা বৃহ দন্তে সয়প তরসু কাতি বরিফুলা বৃহ হিয় বৃহ বৃহত্ত দন্তে সয়প দিলে বৃহস্প এরপরে তরসু কাতি দিলে বৃহস্পতি এরপরে তারপরে সরসু কা কয়রফুলাক হিহ শুক্র এরপরে তালবেশ তে নরসই কানি শনি এই একে বাংলা সাত দে এই সাং সাত কারা হয়নি এক দুই তিন চার পাঁচ ছয় সাত হয়তো ও ঠিক আছে দে আর ব্যাপক কুমার লাইল রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি এতিয়া আমি সৈতে সি দে এতিয়া সিবাৰ হ'লে ৰবিবাৰ অঁ কি কৰি সৈতে নানি মানে ইউনাকে ৰবিবাৰ সোমবাৰ মঙ্গলবাৰ বুধবাৰ বৃহস্পতিবাৰ শুক্ৰবাৰ শনিবাৰ অঁ এতিয়া আমি চাম মাহ সদায় হয় ৰবিবাৰ সোমবাৰ অঁ মঙ্গলবাৰ বুধবাৰ বৃহস্পতি নহ'লে আমি সৈতে বিহুতবাৰ অঁ শুক্রবার শনিবার যে সিকি হ নি তাই হিবার হতে হ্যাঁ শনিবার ঠিক আছে ইংরেজি সাববার ঠিক আছে এই বারবার রস ই অনুষ্কার বন্যরয়কারে য কার জি ইংরেজি সেই অনুষ্কার ইংরকার বরগে যা জি ইংরেজি সাত বার ঘন্টে সাত সাত বয়াকার বা বিন্দর বার হাত বার দা ইংরেজি সাতবার হয় বেলখিহি সান দেওয়া ঘন্টে না হসন্ত

Tua kata. kata, donte soire, tars, doi kardi, tars de, frai de, koi ruk lakar, rosoi, frai, doi kardi, frai de, satar de, donte suakasa, tua kata, kata. kata. bobinoro, Satur, hari kati, Satur de, dek ini ada yang de sam, satu barang ini nih si, satu, satu barang, de arah hujan, ini pernah ngucuri, Sunday, Monday, Tuesday, day. Wednesday, Wednesday. Thursday, Friday, Friday. de, eh, satu barang enak সানডে হলে বাংলাদেশি হনবার রবিবার মানডে হলে বাংলাদেশ সোমবার টুইসডে হলে বাংলাদেশ মঙ্গলবার ওয়েডনেস ডে হলে বাংলাদেশ বুধবার টার্সডে হলে বাংলাদেশি বৃহস্পতিবার বা বৃহস্পতবার আমি ফ্রাইডে হলে বাংলাদেশ শুক্রবার

এই তো ফার আহ কারো তো ফারিলে খুঁজি ও আচ্ছা সিগাকে তো চাইলে ফারিবা ও আর তুমি দলে তাহলে সিগি বা মন বা দে মানুষের বিজয় যাতে ফট ফট গুড়ি খুঁ ফার ফার হম ঠিক আগে তুমি আর দলে তালে সিঙ্গি লেগি মরে আনি দেখে দেগেবাই দে ঠিক আগে তাই চম বেকুনি গন্থাক